ইন্নাল হামদুলিল্লাহ। অনেকেই বলেছেন হুজুর স্বপ্নে শুধু মাছ দেখি, কখনো ছোট মাছ ধরছি, কখনো বিরাট বিরাট সাইজের অনেক বড় বড় মাছ শিকার করছি, মাছ ধরছি। এই স্বপ্নে মাছ ধরার ব্যাখ্যা কি, এটা ভালো নাকি খারাপ? সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব স্বপ্নে মাছ ধরা দেখলে এর ব্যাখ্যা কি রয়েছে, ওলামা একরাম এর ব্যাখ্যা এর তাবির কি করেছেন, আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড বিস্তারিত জানিয়ে দিব। এবং খারাপ স্বপ্ন দেখলে আপনি কি করবেন, আপনার যদি ক্ষতির আশঙ্কা থেকে থাকে তাহলে তার থেকে বাঁচার জন্য আপনি কি করতে পারেন, আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। বিখ্যাত স্বপ্ন বিশারদ, স্বপ্নের তাবির কারক ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি এই স্বপ্নে মাছ ধরা দেখার বিষয়টি সম্পর্কে চারটি ব্যাখ্যা তিনি দিয়েছেন। এক নম্বর ব্যাখ্যা, স্বপ্নে মাছ ধরা সাধারণত রিজিক, সাফল্য, আয় উপার্জন বৃদ্ধি, ইচ্ছা পূরণ বোঝায়। যদি স্বপ্নে আপনি এমন দেখেন যে পরিষ্কার স্বচ্ছ পানি থেকে আপনি মাছ ধারণ করছেন, তাহলে এর দ্বারা বোঝায় হালাল রিজিক উপার্জন হবে খুব তাড়াতাড়ি। আর যদি আপনি দেখেন অনেক ঘোলা পানি, নোংরা পানির ভেতর আপনি মাছ শিকার করছেন, তাহলে এর দ্বারা ব্যাখ্যা করা হয় আপনি খুব তাড়াতাড়ি কষ্টে নিপতিত হবেন, আপনার রিজিক খুব দ্রুত কমতে শুরু করবে। তবে ভয় পাওয়ার কিছু নয়, আমি ভিডিওর শেষে এর প্রতিকারও বলে দিব। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে, বড় কোনো মাছ ধরা যদি স্বপ্নে আপনি দেখেন তাহলে বড় কোনো সম্পদ অতি তাড়াতাড়ি আপনার হস্তগত হবে, আপনি হয়তোবা বড় কোনো সম্মান আপনার হবে। সুপ্রিয় দর্শক, এইরকম বড় কিছু সাফল্য বোঝায়। তিন নাম্বার ব্যাখ্যা হচ্ছে, আপনি যদি দেখেন ছোট চারা মাছ ধরছেন, ছোট ছোট মাছ শিকার করছেন, তাহলে অল্প কিছু আনন্দ আপনার নসিবে হবে বা অল্প কোনো সাফল্য আপনি লাভ করবেন। এবং সর্বশেষ চার নাম্বার ব্যাখ্যা হচ্ছে, আপনি যদি দেখেন মাছ ধরতে গিয়ে আপনার হাত ফাঁকা হয়ে যাচ্ছে এবং মাছ পড়ে যাচ্ছে, আপনি যা ধরছেন তা দেখছেন জমা করতে পারছেন না, তাহলে এর দ্বারা ব্যাখ্যা করা হয় আপনি অধিক পরিশ্রম করবেন, কিন্তু পরিশ্রম করেও আপনার যে চাহিদা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, ওই আকাঙ্ক্ষা পূরণ হবে না। সুপ্রিয় দর্শক, এই চারটি ব্যাখ্যা স্বপ্নে মাছ ধরা সম্পর্কে করা হয়ে থাকে। তবে মনে রাখতে হবে, আমি প্রতি ভিডিওতে বলি, কোরআন হাদিসে উল্লেখ রয়েছে স্বপ্নের উপর অকাট্য বিশ্বাস করা যাবে না। স্বপ্ন কিন্তু বাস্তব হতেও পারে, আবার নাও হতে পারে। ওলামা একরাম কোরআন হাদিস থেকে তাবির করে সম্ভাব্য ব্যাখ্যাগুলা করে থাকেন, তবে এইটাই যেই ঘটবেই এইরকম কোনো হাদিস হাদিস শরীফে উল্লেখ হয়নি। এমনকি স্বপ্ন যদি কোরআন হাদিস বিপরীত হয়ে যায় তা পালন করা না জায়েজ। এবার আমরা জানবো স্বপ্নে খারাপ কিছু যদি দেখেন, আপনার মনে হয়েছে আপনার স্বপ্নটি খারাপ, তখন আপনি কি করবেন? আপনার যদি এমন হয় ঘুম অপূর্ণ রেখেই আপনি উঠে বসেছেন, স্বপ্ন দেখে আপনি ভীত সন্ত্রস্ত হয়ে উঠে বসেছেন, তখন যেটা করবেন, হাদিস শরীফে সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, যেটা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন পরিস্থিতিতে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে হবে এবং বাম পাশে সামান্য একটু থুতু এভাবে নিক্ষেপ করতে হবে, একেবারে সামান্য। এভাবে পাশ পরিবর্তন করে ঘুমিয়ে পড়তে হবে। ইনশাআল্লাহ ওই বাজে স্বপ্ন আপনি আর দেখবেন না। এরপর আপনি ঘুম থেকে ওঠার পরে সকালে যেটা করবেন, বেশি বেশি করে দোয়া ইউনুস পাঠ করবেন। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস শিক্ষার একটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে মুখস্থ করে নেবেন। তো এই দোয়া ইউনুসটি বিপদের সময় পড়লে আল্লাহ রাব্বুল আলামিন হাজার বিপদে থাকলেও সেই বিপদ থেকে উদ্ধার করেন। তো আপনার যদি স্বপ্ন এইরকম ইঙ্গিত দেয় আপনি বিপদে নিপতিত হবেন, তাহলে দোয়া ইউনুস বেশি বেশি পড়তে পারেন। নির্দিষ্ট নাই এতবার পড়তে হবে, যখনই মনে পড়বে তখনই আপনি বেশি বেশি এই দোয়া ইউনুস পাঠ করবেন। আরেকটি ইবাদত করতে পারেন, সেটা হচ্ছে সামান্য কিছু সদকা করে দেওয়া, গরিব মিসকিনকে কিছু খেতে দেওয়া। এইটা করার দ্বারা কি হবে? হাদিস শরীফে উল্লেখ রয়েছে আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়। তো আপনার যদি কোনো বালা মুসিবত আসার ইঙ্গিত বহন করে, বার্তা বহন করে স্বপ্নের মাধ্যমে, তাহলে এটার দ্বারা এটাও কেটে যাবে। তো প্রতিকারগুলা বলে দিলাম, আশা করি আপনারা এর উপর আমল করবেন। কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।